বন্ধুরা, আজকে তোমাদের কাছে দুর্দান্ত স্বাদের ইউনিক একটা রেসিপি নিয়ে চলে এলাম, আর পুরো ভিডিওটা দেখলে তোমাদের মন জুড়ে যাবে। আর এই রেসিপিটা ঝটপট তোমরা বানাতে শুরু করবে। চলো তাহলে রেসিপিটা শুরু করা যায় মাত্র দুটো আলু দিয়ে। এখানে আমি সেদ্ধ করে নিয়েছি দুটো আলু, আর আলু দুটোকে একটু পাতলা স্লাইস করে চাকু দিয়ে কেটে নিতে হবে। এই কাজগুলোই হচ্ছে আমাদের মেন কাজ। আর বন্ধুরা, এগুলো খুব সাবধানে কেটে নিতে হবে যেন সেদ্ধ আলুটা কাটতে লেগে ভেঙে না যায়। আমি যতটা সম্ভব পাতলা করে কেটে নিচ্ছি, এর থেকে বেশি পাতলা করে কাটতে যাবে না। সম্পূর্ণ আলু দুটো কাটা হয়ে গেছে। এবার পরের স্টেপে একটা প্যান নিয়েছি, যে প্যানটাতে আমি রান্না করে নেব আলুগুলোকে। আর সেদ্ধ আলুটাকে কেটে নিয়ে এইভাবে সাজিয়ে নিতে হবে প্যানের মধ্যে। আর বন্ধুরা, সাজানো গোছানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি তার মধ্যে একটা ডিম। আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি, তোমরা একটা থেকে দুটো ডিমও অ্যাড করতে পারো। এবার একটা আলু ম্যাশ করা ম্যাশার নিয়েছি, এটা দিয়ে আমি ম্যাশ করে নেব। বন্ধুরা, তোমরা হাত দিয়েও করে নিতে পারো, আবার কাঁটা চামচ দিয়েও করে নিতে পারো। এমনভাবে করে নিতে হবে যেন আলুর মধ্যে গোটা ভাব না থাকে। এবার বন্ধুরা, ম্যাশ করতে করতে তোমাদের বলি, এই ভিডিওটা তোমাদের একটুও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর আমার নতুন নতুন রেসিপি দেখার জন্যে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে রাখবে, সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে এই রেসিপিগুলো। আলুগুলোকে সুন্দর করে ম্যাশ করে নিয়েছি, চলে যাচ্ছি পরের ধাপে। আলুর প্যানটাকে সরাসরি চুলোর মধ্যে বসিয়ে দিলাম। আঁচটাকে একদম লোতে রেখে বাকি উপকরণগুলো অ্যাড করছি। এখানে নিয়েছি স্বাদ মতো লবণ, কিছু পরিমাণে গাজর গ্রেট করে, দুটো লঙ্কা কুচি করে, এক টুকরো আদা কুচি করে, আর দিয়ে দিচ্ছি হাতের মধ্যে আধা চামচ পরিমাণে আজওয়ান। এই আজওয়ানটা হাতের কাছে থাকলে তোমরা অবশ্যই অ্যাড করতে কিন্তু ভুলবে না। একটু হাতে মচলে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণকে চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো আঁচটাকে কমিয়ে। তার মধ্যে আবারও আমি কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। এখানে নিয়েছি 1 কাপ পরিমাণে ময়দা। তোমরা অর্ধেক ময়দা অর্ধেক আটা দিয়েও বানাতে পারো, আবার শুধু আটা দিয়েও বানিয়ে নিতে পারো। বাচ্চারা বা বড়রা যেটা খেতে বেশি পছন্দ করে তাই দিয়েই তোমরা বানিয়ে নেবে। এবার অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণে জল। জলটা দেওয়ার কারণ হচ্ছে এই যে ময়দাটা দিলাম সেটা ভালোভাবে সেদ্ধ হবে। এই ময়দাটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, তাহলে নাস্তাটা পারফেক্ট বানিয়ে নিতে পারবে। অল্প অল্প করে ময়দা দিচ্ছি আর বানিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, একসঙ্গে ময়দাটাকে ঢেলে দেবে না, এভাবে অল্প করে দেবে আর খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেবে। আঁচটাকে কোনো মতেই বাড়িয়ে দেবে না।
দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা ডো আকারে পরিণত হয়েছে। আর এইভাবে ডোটা বানাতে হবে। পারফেক্ট ডোটা রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি প্যানটাকে নামিয়ে নিচ্ছি। সরাসরি থালার মধ্যে ঢেলে নিলাম। বেশ একটু ঠান্ডা হওয়ার পরে হাত দিয়ে আবারও আমি মথে নেব। যেহেতু আলু দিয়ে আর ময়দা দিয়ে বানিয়েছি তাই হাতের মধ্যে চটচটে ভাব লেগে আসছে। আবারও আমি 1 চামচ পরিমাণে শুকনো ময়দা এই ডোয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এভাবে হাতে যখন লেগে লেগে আসবে অবশ্যই তোমরা 1 চামচ ময়দা ছড়িয়ে দেবে, তাহলে আর লেগে যাওয়ার ভয়টা থাকবে না। 2 মিনিট মতো ভালোভাবে ডোটাকে মথে নেব। আর যত বেশি ডোটা মথানো যাবে নাস্তাগুলো ততটাই নরম হবে। ডোটা আমি ভালোভাবে মথে নিয়েছি বন্ধুরা, আর কাছ থেকে দেখাচ্ছি, আর হাতের মধ্যে লেগেও আসছে না। এবার হাতের মধ্যে আমি একটু তেল নিয়ে ভালোভাবে ডোটার মধ্যে ব্রাশ করে দেব। 1 চামচ পরিমাণে তেল ওপরে ব্রাশ করে নিলে নাস্তাগুলোকে চিকনভাবে বানিয়ে নিতে পারবে। এবার বন্ধুরা লেচিগুলো কেটে নিচ্ছি। আমি এখানে মাঝারি সাইজ করে লেচিগুলো কেটে নেব। এইরকম মাঝারি সাইজের আমি লেচিগুলো কেটে নিয়েছি 4 ভাগে। এবার সরাসরি চলে যাচ্ছি পরের স্টেপে। এখানে বেলুন চাকি নিয়েছি, তার মধ্যে একটা লেচি আমি বেলে নেব। আর বন্ধুরা এই লেচিগুলো বেলতে আর কোনো রকম ঝামেলা থাকবে না, যেহেতু পারফেক্টভাবে লেচিটা তৈরি হয়ে গেছে। ওপরে একটু ময়দা ছড়িয়ে দিলাম, তারপরে বেলনি দিয়ে বেলে নেব। তার আগে চারি সাইডটাকে আঙুল দিয়ে এইভাবে মুড়ে নিতে হবে। এতে কি হয়, চারিপাশটা বেলার সময় ফেটে যাবে না। আর অবশ্যই তোমরা একটু ময়দা ছড়িয়ে বেলে নেবে, যেহেতু ডোটা অনেকটাই নরম আছে আর তার কারণে এই নাস্তাগুলো অনেকটাই নরম হবে। এইরকম মোটা আকারে আলু পরোটাটা বানিয়ে নেবে। এইভাবে আমি সমস্ত পরোটাগুলো বানিয়ে নেব। আর একসঙ্গে সব পরোটা বানিয়ে নিয়েছি। এবার সরাসরি প্যানের মধ্যে একটা পরোটা দিয়ে দিচ্ছি। প্যানটাকে হালকাভাবে একটু গরম করে নেওয়ার পরে পরোটাটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। এক পাশ একটু হয়ে গেছে, আর এক পাশ করে দিলাম। আর বন্ধুরা এবার 1 চামচ পরিমাণে তেল ওপরে দিয়ে দিচ্ছি। দুই পাশ একটু সেকে নেবে, তারপরে তেলটা ব্যবহার করবে। তারপরে আর এক পাশ করে দিচ্ছি, আর এই পাশটাতেও আমি কিছুটা তেল ব্রাশ করে দেব। তেল দিয়ে তোমরা এই পরোটাগুলো না খেতে চাইলে তেল ছাড়াও বানিয়ে নিতে পারো। আর একটু তেল পছন্দ করলে অবশ্যই তেল অ্যাড করে বানিয়ে নেবে, খেতে বেশি ভালো লাগবে। পরোটাটা আমার পারফেক্টভাবে সেঁকে নেওয়া হয়ে গেছে। এবার বন্ধুরা উঠিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে।
আবারও প্যানের মধ্যে আমি আর একটা পরোটা দিয়ে দিচ্ছি। আর একইভাবে সমস্ত পরোটাগুলো ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। ঝটপট নাস্তা রেডি করতে চাইলে এই রেসিপিটা তোমরা ফলো করবে অবশ্যই। অতিথি বসিয়ে রেসিপিটা বানিয়ে নিতে পারো, বাচ্চাদের টিফিন বক্সে তাড়াহুড়োর মধ্যে এই রেসিপিটা বানাতে পারো। ঝটপট যেসব রেসিপিগুলো বানিয়ে নেওয়া যায় সেই সব রেসিপিগুলো ফলো করে তোমরা বাড়িতে বানাবে। তাহলে বন্ধুরা শরীর সুস্থ থাকবে, মনটাও ফ্রি থাকবে হেলদি খাবারগুলো খেয়ে। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।